ভাই টাকা ইনকাম করার মেশিন ভাই, যাকে বলে টয়োটা এক্স করল্লা।
এই গাড়ি মেনটেন্যান্স খরচ কম, এই গাড়ির দামও আপনার সবার সাধ্যের মধ্যে।
জি
আবার এই গাড়ি দিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন, ফ্যামিলি ব্যবহারও করতে পারবেন।
জি ওয়ালাইকুম সালাম শাহিম ভাই, কেমন আছেন?
মিজান ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আজকে আমরা সবসময় চালায়া দেখাই, বাট আজকে বৃষ্টির কারণে
আজকাল চালানো বৃষ্টির কারণে ভাই চালাই দেখাতে পারলাম না।
আজকের এই ভিডিওতে আমরা কি গাড়ি দেখছি তাহলে?
আজকে এই ভিডিওতে ভাই টাকা ইনকাম করার মেশিন ভাই, যাকে বলে টয়োটা এক্স করল্লা, মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আটে ভাই, টিপটপ কন্ডিশনে খুব সুন্দর একটা গাড়ি ভাই, নিউ শেপের গাড়ি ভাই।
নিউ শেপের গাড়ি। আমরা গাড়িটা দেখাবো, তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টার পাশে আমার showroom M R T vehicle mart.
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই ভাইয়া।
জি, আমি যদি গাড়িটা সম্বন্ধে বলি, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হেডলাইট, দুইটা হেডলাইটই একদম hundred percent original, original grill, একদম খুব সুন্দর একটা টিপটপ কন্ডিশনের ভাই গাড়ি, একেবারে টিপটপ কন্ডিশন ভাই,
প্রত্যেকটা গ্লাস তো আপনার অরিজিনাল কন্ডিশন আছে।
একদম অরিজিনাল অবস্থা রয়েছে ভাই।
গাড়ির বডিটা দেখেন ফুল একেবারে ক্রস ভিউগুলো দেখেন।
জি,
আর এক্স করোলা এই গাড়িগুলো বাংলাদেশের খুবই জাতীয় একটা গাড়ি বললেই চলে।
জাতীয় গাড়ি ভাই।
এই গাড়ি মেনটেন্যান্স খরচ কম, এই গাড়ির দামও আপনার সবার সাধ্যের মধ্যে।
জি
আবার এই গাড়ি দিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন, ফ্যামিলি ব্যবহারও করতে পারবেন।
জি
আর ভিতরে ইন্টেরিয়রটা অ্যাশ কালার ইন্টেরিয়র, সাথে ইয়েলো কালারের উডেন আছে, অ্যান্ড্রয়েড মনিটর, নতুন সিট কভার।
জি,
কি চান এই গাড়িতে বলেন?
একেবারে ফ্রেশ কন্ডিশনে গাড়িটা ভাই রয়েছে।
ফুললি টিপটপ একটা গাড়ি।
জি ভাই,
আর গাড়িটা তো সিএনজি করা আছে,
সিএনজি করা আছে ভাই।
মানে অকটেন প্লাস সিএনজি করা। সো যারা একটা ফ্রেশ গাড়ি চান আজকের এই গাড়িটা দেখেন, এটা কিন্তু ষাট লিটার সিলিন্ডার অলরেডি সিএনজি করা আছে।
এই যে ভাই, জি জি, ষাট লিটার সিএনজি করা আছে ভাই।
ওকে, এবং কালারটা দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একবারে ফুলি টিপটপ একটা গাড়ি।
জি,
আর এ হলো গাড়িটার রাইট সাইডের ভিউ, এ হলো টায়ার আলোরিম,
চার, জি ভাই,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, নতুন সিট কভার। গাড়িটা just buy and drive condition আছে, নেওয়ার পর আপনাকে কোনো খরচ করতে হবে না।
G, কোনো খরচ করতে হবে না ভাই।
আর এই পাশ থেকে দেখেন গাড়ির সাথে একটা মানে গাড়িতে একটা সুন্দর অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে বিগ সাইজের।
জি,
সাথে আমরা গাড়ির গাড়িটার একটু ইঞ্জিন রুমটা দেখিয়ে দিব। আর এক্স করোলা এলিয়ন গাড়ি, এই গাড়িগুলো আপনার কাছে থাকা মানে আপনার কাছে ক্যাশ টাকা থাকা, কারণ আপনি যে কোনো টাইমে চাইলে এই গাড়ি আপনি সেল করতে পারবেন।
সেল করে দিতে পারবো ভাই।
আর এই হলো গাড়িটার engine room, V V T I engine, engine A C গিয়ারের কন্ডিশন কেমন ভাইজান?
জি ভাই, এসি ইঞ্জিন গিয়ার একেবারে খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভাই।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার,
এটা মডেল হলো দু হাজার চার, রেজিস্ট্রেশন হলো দু হাজার আটে ভাই।
প্রাইসটা কেমন চাচ্ছেন এই গাড়ির?
এটা প্রাইস চাচ্ছি আমরা হলে বারো লক্ষ ষাট হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস। ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টার পাশে আমার showroom M R T vehicle mart.
ভালো থাকবেন ভাইয়া, আবারও দেখা হবে ইনশাল্লাহ।
জি ভাই,
আর ভাইয়ের শোরুমে কিন্তু অনেক ধরনের গাড়ি আছে, ম্যাক্সিমাম গাড়ি টয়োটা ব্র্যান্ডের গাড়ি।
জি, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।